একটি ছোট্ট টবেই শুরু হতে পারে প্রকৃতিকে ভালোবাসার এক নতুন যাত্রা। রাবার গাছ শুধু একটি গাছ নয়, এটি এক নিঃশব্দ পরিবেশ সৈনিক। এর ঘন চকচকে পাতা শুধু ঘরের শোভা বাড়ায় না, বরং বাতাস থেকে টক্সিন শোষণ করে, আমাদের জীবনের মান উন্নত করে। দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমার রাবার গাছ, কেমন সতেজ এবং পরিপুষ্ট। হ্যাঁ, এবার আমি গাছটি পুঁতবো আমার এই টবটায়। এই টবটা খুব সুন্দর। প্রথমে রাবার গাছের গায়ের যে ছোট্ট প্যাকেটটি, সেটি একটি ধারালো ব্লেড দিয়ে আস্তে আস্তে ধার থেকে কেটে প্যাকেটটিকে সম্পূর্ণ মাটির সঙ্গে থেকে আলাদা করব। খেয়াল রাখবেন, ওই প্যাকেটটি কাটার সময় যেন কোনোভাবে গাছের শিকড়ের উপর কোনো রকম প্রভাব না পড়ে, শিকড় যেন কেটে না যায়। খুব ধীরে ধীরে একটু একটু করে ধারালো ব্লেড দিয়ে আপনি ওই প্যাকেটটিকে গাছ থেকে অপসারিত করবেন। দেখতে পাচ্ছেন কীভাবে আমি একটু একটু করে গাছ থেকে প্যাকেটটিকে আলাদা করছি। ব্যাস, আমার প্যাকেটটি আলাদা হয়ে গেল। এবার এই টবটির নিচে জল নিষ্কাশনের জন্য আমি খোলাম কুচি, অর্থাৎ টব ভাঙা দিয়ে টবের যে ছিদ্রগুলো আছে সেগুলোকে একটু একটু করে কাভার করছি, কারণ ওই ছিদ্রর মুখে যদি কোনোভাবে মাটি আটকে থাকে তাহলে জল নিষ্কাশন হবে না। রাবার গাছের মূল কাজটি হলো জল নিষ্কাশন। আমি খোলাম কুচি দেওয়ার পরে, ছোট ইটের কুচি দেওয়ার পরে বালি ঢেলে দিচ্ছি। এই বালি ঢেলে দেওয়ার কারণে গাছের নিচটা সম্পূর্ণ জল নিষ্কাশনের জন্য সুন্দর হয়ে যায়। আমি এখানে দুটো স্তর বানাচ্ছি জল নিষ্কাশনের জন্য, খুবই ছোট ছোট করে। প্রথমটা খোলাম কুচি দিয়ে বালি দিয়ে অল্প ইট দিয়ে করলাম, তারপরে আবার একটু ইট দিলাম, আর একটি স্তর বানাচ্ছি যাতে খুব সুন্দরভাবে জল নিষ্কাশন হয়। এবার আমি এর মধ্যে আবার বালি দিলাম। এইভাবে আমি দুখানি স্তর তৈরি করলাম গাছের জল নিষ্কাশনের সুবিধার্থে। রাবার গাছের জন্য ভালো জল নিষ্কাশনের সুবিধাযুক্ত টব বেছে নিন। মাটির সঙ্গে সামান্য বালি ও কোকোপিট মিশিয়ে হালকা ও পুষ্টিকর মাটি তৈরি করুন। নিচে কাঁকর বা ইটের টুকরো দিন যাতে জল দাঁড়িয়ে না থাকে। আমরা অনেকে একটা ভুল করি, গাছের মাটি চারদিক দিয়ে আলাদা করে দিই। একদমই করবেন না, গাছটি যেমন মাটি সহ আছে সেভাবেই ব্যবহার করবেন। আমি তলায় প্রথমে কোকোপিট এবং ভার্মি কম্পোস্টের একটা মিশ্রণ দিয়ে দিলাম। এরপরে আমি বাগানের মাটি, গার্ডেন সয়েল, আমি তার সাথে ভার্মি কম্পোস্ট, কোকোপিট এবং বালি ভালো করে মিশিয়ে মাটিটাকে খুব করে হালকা করে দিলাম। এই মাটি হালকা থাকলেই জল নিষ্কাশন পদ্ধতি খুব সরল হয়। এবার একটুখানি ফাঙ্গাস দিয়ে দিলাম, সার্ফ, যাতে কোনো রকম ফাঙ্গাস আক্রমণ না হয়। আর এরপরে দিলাম উনিশ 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 এনপিকে, অল্প একটু মিশিয়ে দিলাম। আমি ডায়মন্ড কোম্পানির এনপিকে ব্যবহার করি। হালকা করে মিশিয়ে দেব এই মাটিটির মধ্যে, যাতে সমস্ত রকম সারের অনুপাত সমানভাবে পাওয়া যায়। ভালো করে মেশালাম, একটুখানি ডিমের গুঁড়ো মেশালাম, ভালো করে মিশিয়ে নিলাম, কারণ কোনো অংশে মাটির মধ্যে যেন অতিরিক্ত সারের পরিমাণটা না থাকে, তাই সমান পরিমাণে মেশানোটাই আমাদের কাজ। এবার আমি টবের মধ্যে ওই মাটিটি রাখছি। দেখতেই পাচ্ছেন, একদম টবের নিচের দিকে মাটিটি প্রথমে রাখলাম, ভালো করে ছড়িয়ে দিয়ে চারদিক করে রেখে দিলাম। এবার অ্যালোভেরা গাছের পাতা কুচি কুচি করে আমি এই টবটির মধ্যে ছড়িয়ে দেব। এটি ফাঙ্গাস দূর করে এবং মাটিজনিত যে কোনো রকম রোগ প্রতিরোধ করে। তাই চারিদিকে অল্প অল্প করে মাটির নিচে অ্যালোভেরা কুচি ছড়িয়ে দিলাম। তারপরে আবার একটি মাটির লেয়ার করলাম, দেখতেই পাচ্ছেন। অ্যালোভেরার পাতাগুলোকে মাটি দিয়ে ঢেকে দিলাম। গাছটি আস্তে করে টবের মধ্যে বসালাম এবং মাঝামাঝি জায়গায় ওকে আমরা বসিয়ে দিলাম। এবার চারধার ধরে মাটি সুন্দর করে দিয়ে দিলাম। দেখব যেন কোনো রকম গ্যাপ না থাকে। সমস্ত দিকে সমপরিমাণ মাটি ঢেলে দিতে হবে। একটু চেপে দিলাম, আবার মাটি দিলাম। এইভাবে চারিদিকে মাটিটা হালকা হাতের চাপা দিয়ে রাখলাম।
কোনো জায়গায় যাতে কোনো রকম ফাঁপা না থাকে সেভাবে মাটি চারদিকে ভরে দেব। দেখতেই পাচ্ছেন, কোনো মাটিটি গাছের চারদিকে ছড়িয়ে ভালো করে মিশিয়ে দিয়ে গাছটি রোপণ করলাম। হয়ে গেল আমার রাবার গাছ রোপণ। রাবার গাছ ছায়াযুক্ত আলোতে ভালো থাকে, তবে সপ্তাহে দুই থেকে তিন দিন পরোক্ষ সূর্যের আলো দিলে পাতার রং আরও উজ্জ্বল হয়। খুব বেশি গরম বা ঠান্ডা এড়িয়ে চলুন। মাটি শুকিয়ে গেলে তবেই জল দিন। অতিরিক্ত জল দিলে গাছের শিকড় পচে যেতে পারে। বর্ষায় জল দেওয়ার ফ্রিকোয়েন্সি আরও কমিয়ে দিন। এবার জল দেওয়ার পালা। হ্যাঁ, গাছকে তো জল দিতেই হবে। প্রথমে গাছটিকে ভালো করে স্নান করিয়ে তারপরে টবের ভর্তি জল দিয়ে দিলাম। হয়ে গেল আবার গাছ লাগানো। মাসে একবার জৈব সার যেমন গোবর সার, ভার্মিকম্পোস্ট বা সর্ষের খোলের তরল প্রয়োগ করলে গাছ সতেজ থাকে। গ্রীষ্ম ও বর্ষাকালে হালকা তরল সার ব্যবহার উপযোগী। পাতাগুলো মাঝে মাঝে ভেজা কাপড় দিয়ে মুছে নিন। ধুলো মুক্ত রাখলে গাছ ভালোভাবে শ্বাস নিতে পারে। শীতকালে গাছের বৃদ্ধি কমে যায়, তখন সার কম দিন। গাছ লম্বা হলে কাটিং করে ছাঁটাই করা যেতে পারে। রাবার গাছ শুধু একটি গৃহসজ্জার অংশ নয়, এটি আপনাকে শিখিয়ে দেয় ধৈর্য, যত্ন এবং প্রকৃতির সঙ্গে সহবাস। আজই একটি টব সাজান, একটি রাবার গাছ বসান। আপনার ছাদ, বারান্দা বা ঘরের এক কোণ হয়ে উঠুক শান্তির এক প্রাকৃতিক কেন্দ্র। ভালো থাকবেন, গাছের সঙ্গে থাকবেন। জয় হোক।